সোশ্যাল মিডিয়ায়।
তোমাদের ডিভোর্সের কারণটা কি সেটা বলো।
বাট এখন বলতে ডিভোর্স সে আমি বললাম না, এটা এখন আমি বলতে চাচ্ছি না, এটা আমি পরে বলবো, মানে এটা এখন থাক, এই বিষয়টা এখন আর মামার সামনে নিও না, কজ
হয়নি?
অনেকদিন ধরে শুনতেছি sumaiya rimu এবং তার স্বামী দুর্বল মানুষের ভিতরে ডিভোর্স হয়েছে, কিন্তু ক্যামেরার সামনে আসা তারা কোনো ক্লিয়ার কাট কথা বলতেছে না, এবং কি এসব বিষয় জানতে চাইলেও তারা খোলামেলা কিছুই বলতেছে না।
এখন আমি বলতে চাচ্ছি না এটা।
সুমাইয়া রিমুর ব্যাপার,
ওই যে সংসার বা হচ্ছে ইয়েটি, এগুলা আমি কথা বলতে চাচ্ছি না, প্লিজ।
সুমাইয়া
ওইদিকে sumaiya rimu তার দুর্বল স্বামীকে মিন করে ভিডিও বানাইতেছে, তার নাকি চরিত্রই ঠিক নেই।
তোমার টাকা পয়সা নেই সেটা জেনে আমি তোমাকে ভালোবাসতে পারবো, কিন্তু তোমার চরিত্রের ঠিক নেই, সরি, সেটা জেনে আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
আর এইদিকে তার দুর্বল স্বামী একটার পর একটা কষ্টের ভিডিও আপলোড দিতে আছে, এবং অন্যদিকে সুমাইয়ার মতো দেখা যায় আরেক ছেলের সাথে নষ্টামি করতে আছে। আগে তার স্বামী দুর্বল মানিক নিজে দাঁড়ায় থেকে তার বউকে দিয়ে নষ্টামি করাতো, এখন তাই করতেছে। টকিং সবকিছু তো ঠিকই আছে, তাহলে প্রবলেম কোথায়?
জানি না।
তো আজকের ভিডিওতে জানতে পারবেন আসলে কি তাদের ভিতরে প্রবলেম চলতেছে নাকি সবকিছু সাধারণ নাটক।
রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, মানুষের পতন সেই সময় থেকে শুরু হয়ে যায় যখন আপন মানুষকে হারানোর জন্য পর মানুষের পরামর্শ নেয়।
আরে বাহ, দুর্বল ভাই তো দেখি কপি হয়ে গেছে। রবীন্দ্রনাথ কি বলছে তোমার বউকে দিয়ে তুমি ব্যবসা করো? কি আর বলবো ভাই, বউ ভাড়া দিয়া দুর্বল ভাই এখন কবি।
গজব বেইজ্জতি।
একদিকে দুর্বল ভাই কবি হয়ে গেছে, আরেকদিকে তার বউ জামা কাপড় খুলে অনুভূতি প্রকাশ করতে আছে।
हौसला है तू है इरादा।
একজন কষ্ট জামা কাপড় খুলে ভিডিও আপলোড দেয়, আরেকজন কবিতা শুনে ভিডিও আপলোড দেয়।
রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন,
বিশ্বাস করেন ভাই, তাদের কর্মকাণ্ড দেখলে কোনোভাবেই মনে হয় না এটা ব্রেকআপের কষ্ট, মনে হয় ভাড়া না পাওয়ার কষ্ট।
মানে?
মানে কদিন ধরে তারা প্রমোশন পায় না, টাকা কামাইতেছে না, তাই জামা কাপড় খুলে আলোচনায় আসতে চাচ্ছে। দুর্বল স্বামী কবিতা শোনায় আর ভাড়াটিয়া বউ জামা কাপড় খুলে কষ্ট পাবলিককে দেখায়, যাতে পাবলিক সিম্পেথি দেখায়, তাকে ভাড়া করে পেমেন্টটা একটু বাড়িয়ে দেয়। শীত আসছে তো, শীতে ক্রিম ট্রিম কিনতে একটু পয়সা লাগবে আর কি। হ্যাঁ, এটাই তার বিজনেস, যত খুলতে পারবে তত বেশি টাকা পাবে।
এটা এটা হাস্যকর।
বিষয়টা হাস্যকর হলেও সত্যি। একদিকে দেখা যায় তাদের সন্তান নিয়ে দুজনেই পজিটিভ ভিডিও বানায়,
বাচ্চাটার জন্য আপনাদের খারাপ লাগার কিছু হয়নি, because তার মা এখনো মরে যায়নি।
আবার মিডিয়া আইসা এসব বিষয়ে ক্লিয়ার কাট কোনো কথাই বলে না।
সোশ্যাল মিডিয়ায়।
তোমাদের ডিভোর্সের কারণটা কি সেটা বলো।
বাট এখন বলতে ডিভোর্স।
সব মিলিয়ে মনে হচ্ছে তাদের কাস্টমার না পাওয়ার যন্ত্রণা। এইসব যন্ত্রণা দেখা কেউ তার যন্ত্রণা কমাইতে তাকে নিয়ে কক্সবাজার দেন না। সবাই সবার ধন সম্পদ সেভিংসে রাখেন।
কান্নাটা ছিল আমার, কিন্তু কারণটা ছিলেন আপনি।
দুর্বল ভাই, আপনি কবিতা চালিয়ে যান, আশা করি এরকম একজন কবি আপনার বউয়ের কষ্ট শেয়ার করার জন্য যোগাযোগ করবে। তো আজ এ পর্যন্ত। যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।